আজও রাজ্য সরকারের বিরোধিতা করতে সুপ্রিম কোর্ট পৌঁছে গিয়েছিল বামেদের উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর আজকের রাজ্য সরকারের বিরোধিতা করতে গিয়ে সুপ্রিম কোর্ট থেকে যে এত বড় ঘাড় ধাক্কা খেতে হবে তা মনে হয় বুঝে উঠতে পারেনি বিকাশ উকিল। আমি 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য চাকরিহারাদের চাকরি বহাল রাখার কথা বলছি না, আমি বলছি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে, বামেদের উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে আজকের যে কড়া ধমক ও তীব্র ভৎসনা ধেয়ে এসেছে সেই ঘাড় ধাক্কার কথা। আজকের রাজ্য সরকার যে আবেদন করেছিল সুপ্রিম কোর্টের কাছে যোগ্য চাকরিহারাদের চাকরির রায় পুনর্বিবেচনা করার জন্য, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে এসএসসি 26,000-এর পুরো প্যানেলটা বাতিল করেছিল, সেই 26,000-এর পুরো প্যানেলের মধ্যে যে 19,000 যোগ্য শিক্ষক রয়েছে, সেই 19,000 যোগ্য শিক্ষকের চাকরি যাতে বহাল রাখা যায় বা তার যদি কোনো রকম বিকল্প ব্যবস্থা করা যায় তার জন্য রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল এসএসসি এবং রাজ্য সরকার। সেই মতো আজকের রাজ্য সরকারের করা আবেদন এবং এসএসসি করা আবেদনের ভিত্তিতে শুনানি চলছিল সুপ্রিম কোর্টে। আর সেই শুনানি চলাকালীন যখন রাজ্য সরকারের উকিল কপিল সিব্বল এবং এসএসসির উকিল মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চের কাছে আবেদন জানায় যে এই মুহূর্তে যদি যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরতে না দেওয়া হয় বা যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়া থেকে বঞ্চিত করা হয় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কলাপস করবে, ভেঙে পড়বে। কারণ আগামী 3 মাসের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক আগামী 3 মাসের মধ্যে রাজ্যের পক্ষে পুনর্নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব নয়। সেহেতু যদি মহামান্য আদালত যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার বন্দোবস্ত করে যতক্ষণ না পর্যন্ত পুনর্নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে তাহলে রাজ্য সরকার এবং এসএসসি বাধিত থাকবে। আর রাজ্য সরকার এবং এসএসসির পক্ষ থেকে মহামান্য আদালতের কাছে সেই আবেদন রাখার সঙ্গে সঙ্গে বামেদের বিকাশ উকিল বিরোধিতা করে মহামান্য সুপ্রিম কোর্টকে বলে যে রাজ্য সরকারের যে সমস্ত রিটায়ারমেন্ট শিক্ষক রয়েছে, রাজ্য সরকার সেই রিটায়ারমেন্ট শিক্ষকদের দিয়ে স্কুল চালাক, যাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গিয়েছে তারা যোগ্য হোক বা অযোগ্য হোক তাদের কোনো মতে স্কুলে ফিরতে দেওয়া যাবে না, সেটা আদালত অবমাননা হবে। আদালতে দাঁড়িয়ে আদালতের যে বিচারপতিরা এই রায় দিয়েছে এবং যে বিচারপতিরা সেই রায় পুনর্বিবেচনা করছে তাদের সামনে দাঁড়িয়ে আদালত অবমাননার আইন শেখাচ্ছে। বিকাশ উকিলের এই নীতি ওকালতির চরম শিক্ষা দিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ থেকে বিকাশ উকিলের উদ্দেশ্যে জানানো হয়, আপনার এই অতি ওকালতির পিছনে স্বার্থ ও উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। অর্থাৎ বিকাশ উকিল আজকের রাজ্য সরকারের বিরোধিতা করে রিটায়ারমেন্ট শিক্ষকদের নিয়ে স্কুল চালানোর যে আবেদন করেছিল, বিকাশ উকিলের সেই আবেদন খারিজ করে দিয়ে প্রধান বিচারপতির বেঞ্চ বিকাশ উকিলকে ভৎসনা করে জানিয়েছে, আপনার এই আবেদনের পিছনে, আপনার এই বিরোধিতার পিছনে স্বার্থ ও উদ্দেশ্য রয়েছে।
এই বিকাশ উকিল গত সপ্তাহে সুপ্রিম কোর্টে একবার ঘাড় ধাক্কা খেয়েছে। রাজ্য সরকার যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল, যে ৬,০০০ অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিল, সেই সুপার নিউমেরিক পোস্টের মধ্যে দুর্নীতি রয়েছে, সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে। রাজ্যের মন্ত্রিসভার ক্যাবিনেটের সিদ্ধান্তের ভিত্তিতে ও রাজ্যপালের স্বাক্ষরের উপরে যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি হয়েছিল, যে অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়েছিল, তার মধ্যে নাকি দুর্নীতি রয়েছে, সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে। বিকাশ উকিলের করা সেই মামলায় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। সেই সিবিআই তদন্তের এগেনস্টে বা বিরোধিতা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। আর গত সপ্তাহে সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি ছিল। গত সপ্তাহে যখন সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি হচ্ছে, বিকাশ উকিল তখন রাজ্য সরকারের বিরোধিতা করেছিল। সুপ্রিম কোর্ট পরিষ্কার সেই মামলায় হস্তক্ষেপ করবে না জানিয়ে দিয়েছে এবং ক্যাবিনেটের এই সিদ্ধান্তের উপরে রাজ্যপালের স্বাক্ষর রয়েছে, সেখানে সিবিআই তদন্তের কোনো রকম প্রয়োজনীয়তা নেই, তা পরিষ্কার জানিয়ে দিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট। গত সপ্তাহে সুপ্রিম কোর্টে অতিরিক্ত শূন্যপদ মামলা বিরোধিতা করার পর আজকের যখন সুপ্রিম কোর্টের রায়ের পুনর্বিবেচনার মামলা চলছিল, ২৬,০০০ চাকরি প্যানেল বাতিল রায়ের পুনর্বিবেচনার মামলা চলছিল, তখনও সেই বিকাশ উকিল যখন রাজ্য সরকারের বিরোধিতা করছিল, তখন সঞ্জীব খান্নার বেঞ্চ থেকে যে বাক্যবাণ ধেয়ে এসেছিল বিকাশ রঞ্জন উকিলের উদ্দেশ্যে, তা থেকে পরিষ্কার সঞ্জীব খান্নার বেঞ্চ অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার বুঝে গিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে একের পর এক মামলায় রাজ্য সরকারের বিরোধিতা করছে। সুপ্রিম কোর্ট যখন ২৬,০০০ চাকরির প্যানেল বাতিল করেছিল, তখন নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার আবেদন করেছিল। তিনি বলেছিলেন যোগ্য শিক্ষকরা স্কুলে যাক, পঠন পাঠন বর্তমান রাখুক, তাদের চাকরি যাবে না, তাদের জন্য বিকল্প ব্যবস্থা করবে এবং রাজ্য সরকার রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে যাবে। আর নেতাজি ইন্ডোর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছিল, রাজ্য সরকার যদি এই চাকরিহারা শিক্ষকদের দিয়ে স্কুল চালায় বা কাজ চালিয়ে যায়, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন তিনি। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সেই লাগাতার বিরোধিতাকে সরজমিনে দেখে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ ঠাস ঠাস করে তিনটে চর কষানোর মতো তীব্র ভৎসনা ছুড়ে দিয়েছে বিকাশ উকিলের উদ্দেশ্যে। এরপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও বামেদের শিক্ষা হয় না। আর এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাচ্চারা, যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যোগ্য চাকরিহারাদের চাকরি যাতে বহাল না থাকে তার চিন্তা করছে, তার ব্যবস্থা করছে, রাজ্য সরকারের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাচ্চারা, বামেদের বাচ্চারা লাগাতার মদত দিচ্ছে যোগ্য চাকরিহারাদের আন্দোলনে। আর যোগ্য চাকরিহারারা তাদেরই নেতৃত্ব নিয়ে লাগাতার আন্দোলন করছে। কিন্তু আজকের সুপ্রিম কোর্টের এই রায়ের পর যোগ্য চাকরিহারারা বুঝে গেল প্রকৃত তাদের পাশে কারা রয়েছে, রাজ্য সরকার না বামেরা, বিরোধীরা না রাজ্য সরকার, কে তাদের পাশে রয়েছে, কারা তাদের পাশে রয়েছে, আজকের সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে দিয়ে চাকরিহারা শিক্ষকরা বুঝে গেল। আগামী দিনে যদি চাকরিহারা শিক্ষকরা সুপ্রিম কোর্টের এই রায়কে মান্যতা দিয়ে স্কুলে না ফেরে, যদি বামেদের মদতে যারা লাগাতার তাদের চাকরি খাওয়ার চিন্তা করছে, যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজও চাকরি যাতে বহাল না থাকে, যাতে যোগ্য শিক্ষকরা স্কুলে না ফিরতে পারে সেই চেষ্টা করছে, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বামেদের মদতে যদি যোগ্য চাকরিহারারা আবার আগামী দিনে আন্দোলনে নামে, তাহলে যোগ্য চাকরিহারারা নিজেদের পায়ে কুড়ুল মারবে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর থেকে দাঁড়িয়ে বলেছিল যে যদি supreme court রাজ্য সরকার ও এসএসসির রায় পুনর্বিবেচনা না করে তাহলে রাজ্য সরকার বিকল্প ব্যবস্থা করবে। রাজ্য সরকার ABCD বিকল্প ভাবনা ভেবে রেখেছে। যেখানে রাজ্যের প্রধান, রাজ্যের সাংবিধানিক প্রধান যেখানে এত বড় আশ্বাস দিচ্ছে, তারপরেও যোগ্য চাকরিহারারা এই বাম ও বিজেপির মদতে আন্দোলনে নেমেছিল। আর যোগ্য চাকরিহারারা যখন আন্দোলনে নেমেছিল, এসএসসি অভিযান করছিল, তখন তাদের সেই আন্দোলনে সুড়সুড়ি দিতে পৌঁছে গিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি। যে অভিজিৎ গাঙ্গুলি নিজে মুখে স্বীকার করেছিল যে তিনি 26,000-এর চাকরি খেয়েছে।
তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
এক অংশের শিক্ষক যারা প্রকৃত বুঝেছিল যে এই অভিজিৎ গাঙ্গুলির কারণে তাদের চাকরি গিয়েছে এবং প্রধানমন্ত্রী তাদের যে আশ্বাস দিয়েছিল, যখন প্রথম কলকাতা হাইকোর্টে চাকরির প্যানেল বাতিল হয়েছিল, তখন প্রধানমন্ত্রী বাংলায় এসে যে আশ্বাস দিয়েছিল যে একজন যোগ্যেরও চাকরি যাবে না, সেই প্রশ্ন যখন অভিজিৎ গাঙ্গুলিকে করা হয় যে আপনি তো একজন সাংসদ, আপনার প্রধানমন্ত্রী এই বক্তব্য রেখেছিল, তাহলে আপনি এর বিকল্প ব্যবস্থা করুন, তখন লেজ গুটিয়ে তড়িঘড়ি ভ্যান থেকে নেমে পালিয়ে গিয়েছিল Abhijit Ganguly।
Please sir, please please বলেন স্যার, আপনি চাইলে সব করেন। আপনি হচ্ছে একজন সাংসদ, আপনি একজন এমপি, কেন্দ্রীয় সরকারের আপনি একজন এমপি, আমাদের রাজ্যের একজন সাংসদ।
আপনি চাইলে আপনার বার্তা, আমাদের যোগ্যদের বার্তা আপনি বলতে পারেন। প্রধানমন্ত্রী আমাদের যখন প্যানেলটা বাতিল হলো, তখন উনি পশ্চিমবঙ্গে এসে জনসভায় বলেছিলেন কোন যোগ্য শিক্ষক শিক্ষিকার যাতে চাকরি না যায়, সেই জন্য যোগ্যদের পাশে উনি থাকবেন। সেই জন্য আমরা জানতে চাইছি মাননীয় সাংসদের কাছে, উনি কিছু উদ্যোগ নিয়েছেন?
আর কেবল এই অভিজিৎ গাঙ্গুলি বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয়, এই চাকরিহারাদের চাকরি যাতে বর্তমান না থাকে, এই চাকরিহারাদের চাকরি যাওয়াকে হাতিয়ার করে যাতে আগামী দিনে রাজনৈতিক জমি তৈরি করা যায়, রাজ্য সরকারকে কোণঠাসা করা যায়, রাজ্যের যুব সমাজকে যাতে লেলিয়ে দেওয়া যায় রাজ্য সরকারের পিছনে, তার সর্বজ্ঞ চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব। ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব সুপ্রিম কোর্টের উপরে প্রভাব বিস্তার করে, সুপ্রিম কোর্টের উপরে চাপ তৈরি করে, বিচার ব্যবস্থার এক অংশকে প্রভাবিত করে এই রায়দান করেছিল। তা নেতাজি ইন্ডোর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল। রাজ্য সরকারের দুর্নীতির কারণে যেহেতু চাকরি গেছে, সেই অজুহাত দিয়ে যাতে রাজ্য সরকারের হাতে এই প্যানেল বাতিলের রায়ের কপি না দেওয়া হয় তার চেষ্টা চালিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রক। সেই তথ্য আমাদের হাতে। তাহলে ভাবুন কত বড় ষড়যন্ত্র রচিত হয়েছিল এই 26,000-এর প্যানেল বাতিলকে কেন্দ্র করে। 26,000-এর শিক্ষকের প্যানেল বাতিলকে কেন্দ্র করে বাম বিজেপি কত বড় ষড়যন্ত্র করেছিল তা একের পর এক আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা বিচার করুন, আজকের যে রায় এলো, আজকের এসএসসি এবং রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে যে এক্সটেনশন হলো, যে চাকরি 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল রাখার কথা বলল মহামান্য supreme court, আমি বিশ্বাস রাখি আগামী দিনে আরও কিছু আশানুরূপ ফলাফল আসবে সুপ্রিম কোর্ট থেকে। চাকরিহারা শিক্ষকদের চাকরি বর্তমান থাকবে। রাজ্য সরকার যেভাবে এটা নিয়ে মাঠে নেমেছে, সদিচ্ছা দেখাচ্ছে, বোঝার সময় এসেছে যোগ্য শিক্ষকদের যারা চাকরি হারিয়েছে, রাজ্য সরকার না বিরোধী রাজনৈতিক দল, কারা প্রকৃত তাদের পাশে রয়েছে। যদি তারা এখনও না বুঝতে পারে, তাহলে আগামী দিনে আমি বলবো এই যোগ্য শিক্ষকদের কপালে আরও আরও অনেক দুঃখ রয়েছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।